আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশিদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে দারুণ মুখরোচক একটি স্ন্যাক্স রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বিকেলে চায়ের সঙ্গে এইরকম মুচমুচে নিমকি হলে কিন্তু আর কিচ্ছু লাগে না। একদমই সহজ এবং একটু অন্যরকমভাবে আজকের এই নিমকির রেসিপিটা শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ চিনি, সামান্য পরিমাণ আজওয়াইন এবং কালো জিরা আমি হাত দিয়ে ক্র্যাশ করে দিয়ে দিলাম। ঘি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। ব্যাস, এবারে সব কিছু খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা সফট do করে নিব। ডোটা করা হয়ে গেলে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। এবার একটা বাটিতে আমি কিছুটা ঘি নিয়ে নিলাম আর 1 চা চামচের মতো ময়দা দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এটাকে এখন এক পাশে রেখে দিব। 10 মিনিট পর আমি ডোটাকে আরও কিছুক্ষণ ময়ান করে 4 ভাগে ভাগ করে নিলাম। এবার রুটিগুলো বেলে নেওয়ার পালা। সামান্য ময়দা দিয়ে আমি এখানে রুটিগুলো বেলে নিচ্ছি, তবে খুব বেশি পাতলা করে রুটিগুলো বেলা যাবে না। তো আমার সবগুলো রুটি বেলা হয়ে গেলে এবার আমি একটা রুটির উপর ঘি এবং ময়দার কিছুটা মিশ্রণ দিয়ে দিব। পুরো রুটির উপর এই মিশ্রণটাকে এবার স্প্রেড করে দিতে হবে। স্প্রেড করা হয়ে গেলে এটার উপর আমি আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো রুটি একটার সঙ্গে আরেকটা অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার রুটিগুলো ফোল্ড করে নিতে হবে। চারপাশ থেকে এভাবে আমি ফোল্ড করে নিলাম। এবার অপর পিঠ থেকে আমি নিমকির জন্য রুটিটা বেলে নিব। খুব বেশি যে পাতলা করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই।
তো রুটিটা এখানে বেলা হয়ে গেছে। এবার পছন্দের সাইজ এবং শেপ অনুযায়ী কেটে নিলেই হলো। আমি এখানে ছোট ছোট চার কোনা করে কেটে নিলাম। তো আমার সবগুলো নিমকি কিন্তু কাটা হয়ে গেছে। এবার ভাজার পালা। আগে থেকেই আমি চুলায় একটা কড়াইতে তেল বসিয়ে রেখেছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, অল্প গরম হলেই কিন্তু লো আঁচে নিমকিগুলো ভেজে নিতে হবে। তো আমি এক এক করে অনেকগুলো নিমকি দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে দেখতেই পাচ্ছেন নিমকিগুলো কিন্তু ফুলে উপরের দিকে চলে এসেছে। এবার আস্তে আস্তে রংটা চলে আসবে। বাসায় কিন্তু একবার হলেও এই নিমকিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর যদি ট্রাই করে থাকেন তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখতেই পাচ্ছেন আমার নিমকিগুলো কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করার পালা। আপনারা চাইলে এভাবে বানিয়ে সংরক্ষণও করে রাখতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।